আম্মু আমাকে বলছিল আমি নাকি 2 দিন অজ্ঞান ছিলাম। এর মাঝে পরিবারের সবাই জেনে যায় নুসরাতের কথা। নুসরাতের আব্বু নাকি বাসায় এসে ওয়ার্নিং দিয়ে গিয়েছিল, আমি যদি নুসরাতকে আর ডিস্টার্ব করি তবে খুব খারাপ হবে। আম্মু আমাকে অনেক বোঝালো নুসরাতকে ভুলে যেতে, কিন্তু আমি কিছুতেই নুসরাতকে ভুলতে পারি না। আগামীকাল নুসরাতের বিয়ে, আমি তাই আবারও নুসরাতের বাড়িতে গেলাম। নুসরাত অপমান করলো, যা ইচ্ছে তাই বলল, আর একটা সময় আমাকে এমন কথা বলল যা শুনে আমি অবাক হয়ে যাই। আর আমাকে বলল, আমার হবু বর ডাক্তার, তুই তো পাগল, তোর হাত ধরে আমি বেরিয়ে যাব কোন দুঃখে। খুব আঘাত লাগছিল ওর কথায়, তাই ওর গলা চেপে ধরে বললাম, ফিরিয়ে দে আমার সব দিনগুলো, আমার ভালোবাসা, আমার আবেগ, আমার অনুভূতিগুলো। ঠিক তখনই পেছন থেকে কে যেন আমাকে মাথায় আঘাত করে। জ্ঞান ফিরতে দেখি আমার পাশে পুলিশ দাঁড়ানো, আর আমি বললাম, আপনারা? পুলিশ লোকটি হাসতে হাসতে বলল, তোমার জ্ঞান ফেরার অপেক্ষা করছিলাম। তারপর আমার জেলে নিয়ে যাওয়া হয়। আমার অপরাধ জানতে চাইলে পুলিশ লোকটি বলে, হত্যার চেষ্টা, ধর্ষণ, সাথে চুরির অভিযোগ আছে আমার নামে। আর এর প্রধান সাক্ষী হচ্ছে নুসরাত, সে নিজে এসে অভিযোগ করে গিয়েছে। তারপর কি ভেবে যেন আব্বু এক সপ্তাহের মাঝে আমার জামিন করিয়ে নিল। তবে এই এক সপ্তাহ জানোয়ারের মতো নির্যাতন করেছিল আমাকে পুলিশ। জেল থেকে বের করে আব্বু আমাকে সেদিন চড় মেরে বলেছিল, একটা মেয়ের জন্য আমার মান সম্মান সব শেষ করে দিলি। আমি কিছু না বলে চুপ করেছিলাম। তারপর বাড়ি ফিরে আম্মু আমায় দেখে বলল, তোকে বারণ করেছিলাম না যেতে, এত ভালোবাসা দেখালি, কই গেল তোর সেই ভালোবাসার মানুষ। তারপর আমি সেদিন নুসরাতের যত ছবি ছিল সব ছিঁড়ে ফেলে দিলাম। ভেবেছিলাম যেখানে বাবা মাকে সম্মানের জায়গায় অসম্মানে ঠেলে দিয়েছি, এই মুখ আর দেখাবো না। সেদিন আমি 3বার আত্মহত্যা করতে গিয়েও পারিনি। প্রতিবার নুসরাতের সেই হাসি মুখটা সামনে ভেসে আসতো। তারপরের দিনগুলো কেটেছিল জেলের থেকেও খারাপ। মানুষ আমায় আর আমার পরিবারকে নানান কথা বলতো। আব্বু রাতে এসে কান্না করতো, আর কোনো কোনো দিন আমায় খুব মারতো। আম্মু অসুস্থ হয়ে পড়ে থাকায় মেঘলাকে আমাদের বাড়িতে নিয়ে আসে, মানে আমার খালাতো বোন। কলেজে তো যাওয়া বন্ধ। যেদিন নুসরাতের বাড়িতে গিয়েছিলাম সেদিন থেকেই আব্বু আমায় কলেজে নিয়ে গেলে প্রিন্সিপাল স্যার অপমান করে বের করে দেয়। তার উপর টেক্সট এক্সাম সবগুলোতেই ফেল। সভাপতির সাথে আব্বুর ভালো সম্পর্ক ছিল, অনেক বুঝিয়ে আমার এক্সাম দেওয়ার সুযোগ করে দেয়, কিন্তু আমি সেই এক্সামে ফেল করে বসি। তখন পর্যন্ত নেশা আমি গোপনে করতাম, কিন্তু যেদিন রেজাল্ট দিয়েছিল সেদিন আব্বুর হাতে এত মার খেয়েছিলাম যা বলতে পারবো না। তারপর দরজার বাহিরে আমাকে বের করে দেয়। সেদিন মধ্যরাতের দিকে আমার মাথায় নেশার ভূত চাপে। আমি কি করব বুঝতে পারি নাই, তাই আমি দরজা ভেঙে আব্বুর টাকা চুরি করি। আর সেদিন এত নেশা করি, নেশা করে আসার সময় মাতাল হয়ে রাস্তায় পড়ে থাকি। এলাকার লোক বাবাকে বিভিন্ন রকম বাজে কথা বলে। যদি খুন করলে জেল না হতো তারা হয়তো আমাকে অনেক আগেই মেরে ফেলতো, অন্তত নিজেদের সম্মানের জন্য হলেও। তারপর হ্যাপি আমার কথাগুলো শুনে কান্না করতে করতে বলল, এত অত্যাচারের মধ্যে কিভাবে ছিলে তুমি?
সাজি তখন বলল, জানি না, তখনকার দিনগুলো নেশায় কাটতো, তাই বলতে পারিনি। আর তারপর একদিন আমি বাইরে এসে দেখি নুসরাতে দেওয়া ঘড়িটি নেই। আমি পাগলের মতো খুঁজতে থাকি, ওর দেওয়া শেষ স্মৃতিটা আমি হারাতে চাই না। আমি মেঘলাকে জিজ্ঞেস করলাম, মেঘলা, আমার ঘড়িটা দেখেছিস? ও হাসতে হাসতে বলল, আমি ঘড়িটা হাতে নিয়ে দেখার সময় ভেঙে আর কিছু বলার আগে আমি ঠাস করে ওর গালে একটা চড় মেরে দিই। তারপর ও আবার ঘড়িটি আমার উপর ছুঁড়ে মেরে দৌড়ে চলে যায়। তখন আমি নিজেই অনুতপ্ত হই। এরপর।